কখনো কি ভেবে দেখেছেন আপনি শুধুমাত্র পায়ে হেঁটে পৃথিবীর কত দূর পর্যন্ত যেতে পারবেন বা পৃথিবীর সবচেয়ে লম্বা রাস্তায় বা কোনটি? তাহলে চলুন জেনে আসা যাক আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সব কিছু। মূলত এই রাস্তাটি শুরু হয় সাউথ আফ্রিকার কেপটাউন থেকে এবং শেষ হয় রাশিয়ার মেগাডনে। আর গুগলের তথ্য অনুপাতে এই রাস্তাটি প্রায় তেইশ হাজার চারশো উনত্রিশ কিলোমিটার, যা পায়ে হেঁটে পাড়ি দিতে সময় লাগবে চার হাজার ছয়শো ষোলো ঘন্টা, যা যদি দিনে আনা যায় তাহলে এটা হবে প্রায় একশো তিরানব্বই দিন। আর এটা যদি আপনি একটানা হাঁটেন তাহলে। কিন্তু এই পৃথিবীতে এমন কেউ নাই যে একটানা এতদিন ধরে হাঁটতে পারবে। তাই আপনাদেরকে এই রাস্তাটি অতিক্রম করতে মিনিমাম সময় লাগবে তিন থেকে চার বছর। তাহলে চলুন এই যাত্রা শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে সাউথ আফ্রিকার কেপটাউনে যেতে হবে, আর তারপর আপনাদের যেতে হবে বটসওয়ানাতে, তারপরে জিম্বাবুয়ে, মোজাম্বিক, জাম্বিয়া আর এরপরে তানজানিয়া। যদিও এই দেশগুলো তুলনামূলক নিরাপদ, কিন্তু এগুলোর মধ্যেও আপনাদেরকে বিভিন্ন ধরনের বিষাক্ত জায়গা বা বন্য এলাকাকে অতিক্রম করতে হবে। তার সাথে সাথে রয়েছে তাপমাত্রার প্রবলেম। যাই হোক, তারপরে আপনাদের যেতে হবে উগান্ডাতে। আর আপনারা হয়তো জানেনই উগান্ডা একটু বেশি ডেঞ্জারাস, কারণ এখানে আপনাদের জন্য চুরি ডাকাতি থেকে শুরু করে অনেক ধরনের বিপদই অপেক্ষা করতেছে। আর এর মধ্যে এখানে ম্যালেরিয়ার জীবাণু সবচেয়ে বেশি পাওয়া যায় পুরো পৃথিবীর মধ্যে। আর যদি এমত অবস্থায় আপনাদের কোনো ম্যালেরিয়া সংক্রামক বহনকারী মশা কামড়ায় তাহলে আপনাদের যাত্রা এখানেই শেষ হবে এবং আপনাদের সোজা যেতে হবে হাসপাতালে। যাই হোক, আমরা আরেকটু যদি সামনে আগাই তাহলে এর পরবর্তী গন্তব্য হবে সাউথ সুদান। আর এটা আরও বেশি বিপজ্জনক, কারণ এখানে চলতেছে যুদ্ধ, আর তার সাথে সাথে রয়েছে চুরি ডাকাতি এবং গুলি বোম ইত্যাদির ভয়। আর সাউথ সুদানের পর আপনারা পৌঁছে যাবেন সুদানে, যেখানে আপনাদের মোকাবেলা করতে হবে মরুভূমির এবং তার সাথে সাথে প্রচণ্ড তাপ। তারপরে এইসব কিছু মোকাবেলা করতে করতে আপনি পৌঁছে যাবেন ইজিপ্টে, আর সেখানেও সেম সাহারা মরুভূমির প্রচণ্ড তাপ। আর এইসব কিছু অতিক্রম করার পর আপনি যদি আরও একটু এগোন তাহলে আপনি পৌঁছে যাবেন সায়না পেনিনসুলাতে। আর এই জায়গাটা আরও বেশি ডেঞ্জারাস, কারণ এখানে সব সময় যুদ্ধ চলে। আর এখানে চুরি ডাকাতির সম্ভাবনা না থাকলেও এখানে আপনাদের মোকাবেলা করতে হবে গুলি বা বোমের। আর তারপরে যদি এটাও পার হয়ে যান তাহলে আপনি পৌঁছে যাবেন ফিলিস্তিনে। আর সেখানে তো আপনি জানেনই ইসরায়েল এবং ফিলিস্তিনের লড়াই। সেখানে ইসরায়েলের লোকেরা প্রতিনিয়তই ফিলিস্তিনিদের উপর নির্যাতন করতেছে, আর সেখানকার অবস্থা সম্বন্ধে আমার চাইতে আপনারাই বেশি জানেন। আর তারপরে ফিলিস্তিন পার হয়ে যাওয়ার পর আপনারা পৌঁছে যাবেন জর্ডানে। যদিও জর্ডান তুলনামূলকভাবে সেফ, কিন্তু তার পরবর্তী কান্ট্রিটা এটি আরও বেশি ডেঞ্জারাস, যাকে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস দেশগুলোর মধ্যে একটা বলা হয়, আর সেটা হলো সিরিয়া। কারণ এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের যুদ্ধ চলতেছে এবং তার সাথে সাথে রয়েছে কিডন্যাপিং, গুলি লাগা, বোম ব্লাস্ট, চুরি ডাকাতি ইত্যাদি বিভিন্ন ধরনের বিপদ।
যা আপনাদের জন্য পদে পদে ওত পেতে রয়েছে। আর এইসব কিছুর পরেও যদি আপনারা আস্ত থাকেন তাহলে আপনারা পৌঁছে যাবেন টার্কিতে, আর টার্কিও তুলনামূলকভাবে সেফ। আর তারপরে আপনাদের যেতে হবে জর্জিয়ায়, আর এটাও তুলনামূলকভাবে সেফ। কিন্তু এই জর্জিয়া থেকে রাশিয়া যেতে আপনাদেরকে পার হতে হবে উঁচু উঁচু পাহাড়, আর সেগুলো বরফে ঢাকা। আর এই পাহাড় পার হওয়ার পর আপনারা পৌঁছে যাবেন রাশিয়াতে। কিন্তু রাশিয়ায় পৌঁছে যাওয়ার পরও এই দেশটা এতটাই বড় যে এই দেশটার শুধুমাত্র অর্ধেকই পার হতে আপনাদের সময় লাগবে প্রায় ছয় মাসেরও বেশি। আর তারপরে আপনারা এই এলাকায় পৌঁছে যাবেন। এখানে কেউ বসবাস করে না, কারণ এখানকার তাপমাত্রা অনেক বেশি নিচে। এখানকার তাপমাত্রা অ্যাভারেজ থাকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর যদি এত তাপমাত্রা সহ্য করার পরেও আপনারা বেঁচে যান তাহলে আপনি পৌঁছে যাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, রাশিয়ার মাগাদানে। আর এখানে আপনার যাত্রা শেষ হবে। আর এতদূর যদি আপনারা যেতে পারেন তাহলে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর এই ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের মধ্যে কে কে এই রাস্তা দিয়ে ট্রাভেল করতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে LIKE এবং SHARE করতে পারেন। চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে ফলো বা SUBSCRIBE করতে পারেন। ধন্যবাদ।